মে মাসের মাঝামাঝি সময়ে বঙ্গোপসাগর অতি সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা, ঘূর্ণিঝড় রিমাল কিন্তু এই সময় তৈরি হতে পারে। তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু গরমের দাপট আরও বৃদ্ধি পাবে, তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে দেখা যাবে বিভিন্ন এলাকাতে। ধান চাষি ভাইদের জন্য কিন্তু রয়েছে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। এরই সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন আসবে এবং এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো এপ্রিলের উনত্রিশ তারিখ সোমবার, সাল দু হাজার চব্বিশ। গতকাল সমগ্র দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পশ্চিম বর্ধমান জেলার পানাগড়ে, যেখানে তাপমাত্রার পারদ উঠেছিল চুয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। এরই সাথে শহর কলকাতার সল্ট লেকে গতকাল তাপমাত্রা উঠেছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল আঠাশে এপ্রিল সমগ্র দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু মোটামুটি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা গিয়েছিল। নদিয়ার কৃষ্ণনগর শহরে তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এর সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে তাপপ্রবাহ থাবা বসাচ্ছে। মালদা, সেই সাথে দুই দিনাজপুরেও কিন্তু তাপমাত্রা লাগাতার বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে কি হচ্ছে, একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে প্রবেশ করেছে, জম্মু কাশ্মীর, হিমাচল, লাদাখের উপরে সেটা জাঁকিয়ে বসেছে এবং এই বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই মুহূর্তে ঘন মেঘে ঢাকা রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা এবং পার্শ্ববর্তী এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটির সৌজন্যে পশ্চিম ভারতের দিক থেকে কিন্তু পূর্ব ভারতের দিকে গরম হাওয়া ঢুকে আসার রাস্তা খোলা পেয়ে গেছে এবং পাহাড়ের দিক থেকে যে হাওয়া এর আগে নামছিল সেই হাওয়া কিন্তু নামা বন্ধ হয়েছে। এখানে ঘূর্ণাবর্তের চারিদিকে কেন্দ্রীভূত হচ্ছে। তার পরিবর্তে পাকিস্তান, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের দিক থেকে গরম শুকনো হাওয়া উত্তরপ্রদেশের কিছু এলাকা এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে ঝাড়খণ্ড, বিহার হয়ে সেটা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রবেশ করছে। আগামী বাহাত্তর ঘন্টায় বাতাসে যেটুকু আর্দ্রতা ছিল সেটা কিন্তু উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শহর কলকাতা এবং পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেরকম পূর্ব মেদিনীপুর, সেই সাথে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী নদিয়া, পূর্ব বর্ধমান জেলার একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু অতিরিক্ত আর্দ্রতার প্রভাবে বিগত দুই তিন দিন ধরে কিন্তু সাধারণ মানুষ সকালে এবং বিকালে সেই সাথে রাতের পুরো সময়টা জুড়ে কিন্তু ঘেমে নিয়ে একসা হয়েছেন আর দুপুরের দিকে শুকনো গরমে কিন্তু ভাজা ভাজা হয়েছেন। তো এই পরিস্থিতির কিন্তু সামান্য পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। আগামী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টায় কিন্তু দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলোতে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢুকে আসার পরিমাণ একটু হলেও কমবে এবং তার বদলে পশ্চিমের গরম হাওয়ার প্রভাব আরও বাড়বে। এর ফলে কি হতে পারে, দিনের বেলাতে কিন্তু অসম্ভব শুকনো গরম এবং তাপমাত্রা বৃদ্ধি হতে দেখা যাবে। যদি বাতাসে জলীয় বাষ্প থাকে সেক্ষেত্রে ফিলস লাইক টেম্পারেচার বেশি হয় এবং তাপমাত্রা কিন্তু খুব বেশি ঊর্ধ্বমুখী হতে পারে না। কিন্তু যদি বাতাস প্রচুর শুকনো থাকে এবং সেক্ষেত্রে মাটি বা সারফেস লেভেলের কাছাকাছি এলাকায় যদি জলীয় বাষ্পের আধিক্য না থাকে তাহলে কিন্তু তাপমাত্রা অনেক বেশি বাড়ে। তো সেই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ফলে দক্ষিণবঙ্গ কিন্তু আগামী দুই তিন দিনের মধ্যে একটা হটস্পট হয়ে উঠতে চলেছে, যে সর্বোচ্চ তাপমাত্রা বিভিন্ন রেকর্ড কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা গড়তে পারে। সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর বিভিন্ন এলাকাতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আগামী দুই তিন দিনের মধ্যে বেশ খানিকটা রেকর্ড তৈরি করবে এরকমই আশঙ্কা করছি, যার মধ্যে আজও কিন্তু বিভিন্ন এলাকাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড ভেঙে ফেলতে পারে। শহর কলকাতায় আজ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রেকর্ড করা যেতে পারে। মালদা সেই সাথে দুই দিনাজপুরেও কিন্তু আজ তাপমাত্রা একচল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা যেতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়ার উত্তরাঞ্চল, মুর্শিদাবাদ সেই সাথে বীরভূমের বিভিন্ন এলাকাতে আজ তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হওয়ার সম্ভাবনা। আগামী দুই দিনেও কিন্তু এই গরমের একই রকম মেজাজ জারি থাকবে এরকমই আশঙ্কা করছি। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, কেন্দ্রপাড়া, জগৎসিংপুর, ভুবনেশ্বর, ভদ্রক, বালাসোর, জলেশ্বর, করঞ্জিয়া, যশীপুর, বারিপদ এই এলাকাগুলোতেও কিন্তু মোটামুটি বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকা যেরকম জামশেদপুর, চাকুলিয়া, মধুপুর, সেই সাথে দুমকা, অন্যদিকে ধানবাদ এই এলাকাগুলোতেও কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ঝাড়খণ্ডের পশ্চিম প্রান্তের এলাকার দিকে কিন্তু তাপমাত্রা খানিকটা কম থাকার সম্ভাবনা। বিহারের বিভিন্ন এলাকাতেও মোটামুটি একচল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের দিকে লাগাতার তাপপ্রবাহের দাপট চলতে থাকবে। রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী আজ এবং আগামী দুই তিন দিনের মধ্যে জোরালো তাপপ্রবাহ থাবা বসাতে চলেছে এবং এখানেও কিন্তু একচল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। রাজধানী ঢাকাতে আজ এবং আগামী দুই তিন দিনে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে একটানা তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা। পূর্ব বাংলাদেশের দিকটাতে বঙ্গোপসাগরের আর্দ্রতার প্রভাব থাকবে, ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম চলতে থাকবে। তার সাথে মাঝে মাঝে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি সিলেট বিভাগ, আসামের শিলচর, ত্রিপুরার কোথাও কোথাও এবং এর আশেপাশের দুটো একটা জায়গাতে লক্ষ্য করা যেতে পারে। তো এই পরিস্থিতি আপাতত যেটা অনুমান করছি যে মে মাসের দুই বা তিন তারিখ পর্যন্ত চলতে থাকবে এবং এই সময়ের মধ্যে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের কোথাও সেভাবে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি আশেপাশের যে এলাকাগুলো রয়েছে যেরকম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এখানেও কিন্তু আজ এবং আগামী দুই তিন দিনে ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে। তো শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি তো হতে দেখা যাবে আগামী তিন চার দিনের মধ্যে এবং যেরকমটা আশঙ্কা করেছিলাম এর আগেও যে মে মাসের দুই বা তিন তারিখ পর্যন্ত কিন্তু এই তীব্র তাপপ্রবাহ বা মারাত্মক তাপপ্রবাহ চলবে এই বড় এলাকাটা জুড়ে এবং এর পরবর্তী সময় ধীরে ধীরে বৃষ্টির পরিস্থিতি অনুকূল হবে। প্রথম দিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা। মে মাসের দুই এবং তিন তারিখ নাগাদ কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগ, ভারতের আসামের শিলচর, সেই সাথে ত্রিপুরার একটা বড় এলাকা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মে মাসের দুই তারিখ নাগাদ মেনলি এই দিন কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে, প্রবল বজ্রপাত, শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের আশঙ্কা, কোথাও কোথাও টর্নেডো লাইক সিচুয়েশনও কিন্তু তৈরি হতে পারে। যার মধ্যে ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর, বাংলাদেশের সিলেট বিভাগের মূলত আসাম ঘেঁষা যে এলাকাগুলো সেই এলাকাগুলো, সেই সাথে চট্টগ্রাম বিভাগের মূলত পার্বত্য এলাকাগুলো, এই এলাকাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা মে মাসের দুই তারিখ নাগাদ। তাই এই এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্কতা নিতে হবে। পাহাড়ি চট্টগ্রামের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু হড়পা বানের আশঙ্কাও থেকে যাচ্ছে। তো মে মাসের শুরুর দিক থেকে কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আর্দ্রতার প্রভাব আরও বাড়তে শুরু করবে। মে মাসের দুই তিন চার পাঁচ যত সময় যাবে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া তার প্রভাব বাড়াবে। ধীরে ধীরে পরবর্তী সময়ে ঝাড়খণ্ডের মোটামুটি উত্তর পশ্চিমাঞ্চল এবং পার্শ্ববর্তী বিহারের কিছু এলাকা, এই এলাকাটার উপরে অর্থাৎ গয়া এবং আশেপাশের এলাকার উপরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং এরই সাথে উত্তর ভারতের দিকে, উত্তর পশ্চিম ভারতের দিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং এই দুটো ঘূর্ণাবর্তের মাঝে কিন্তু একটা ট্রাপ বা অক্ষরেখা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া এই ট্রাপ বা অক্ষরেখার উত্তর দিক দিয়ে প্রবাহিত হতে থাকবে আর দক্ষিণ দিক দিয়ে কিন্তু গরম হাওয়া ঢুকতে থাকবে। তবে সেটা ওড়িশা বা পশ্চিমবঙ্গের দিকে সহজে আর সরাসরি হয়তো ঢুকতে পারবে না। তাই মে মাসের মোটামুটি তিন বা চার তারিখ থেকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, এখানে ধাপে ধাপে তাপমাত্রা কমতে থাকবে। তবে ঝাড়খণ্ডে কিন্তু হিট ওয়েভের দাপট আরও একটা দুটো আরও দুটো একটা দিন এই সময় লক্ষ্য করা যেতে পারে। এই ঘূর্ণাবর্ত, ট্রাপ এবং ইনস্টেবিলিটি তৈরি হবে বাতাসে, সেই কারণে কিন্তু এখানে একটার পর একটা কালবৈশাখীর মেঘপুঞ্জ তৈরি হবে এবং আশা করছি যে মে মাসের পাঁচ বা ছয় তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে এগারো বা বারো তারিখ পর্যন্ত কিন্তু ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে এবং তার সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে এবং প্রায় প্রত্যেকটা দিনই কোনো না কোনো এলাকায় কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি চলতে থাকবে। এই সময়টাতে ধান কাটার মরশুম শুরু হয়ে যাবে, তাই চাষি ভাইয়েরা কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন। এই কালবৈশাখী ঝড় বৃষ্টিতে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি, রীতিমতো কালবৈশাখী ঝড়ের আশঙ্কা কিন্তু বিভিন্ন এলাকায় থাকবে। তাই ধান চাষি ভাইয়েরা কিন্তু এখন থেকেই আশা করব যে এখন থেকেই কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ বা চিন্তাভাবনা নিতে শুরু করবেন। পরবর্তী সময়ে বঙ্গোপসাগর সক্রিয় হওয়ার সম্ভাবনা এবং যেটা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বা জিএফএস এর যে ইন্ডিকেশন রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মে মাসের মোটামুটি এগারো থেকে বারো তারিখের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তিনশো বা সাড়ে তিনশো কিলোমিটার পশ্চিমে অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরের দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের উপরে এখানে একটা ঘূর্ণাবর্ত সক্রিয় হয়ে সেটা পরবর্তী সময় ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হতে পারে এবং প্রথম দিকে তার সম্ভাব্য অভিমুখ উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা উপকূলে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী সময় সেটা কিন্তু ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে সি সারফেস টেম্পারেচার সেই সময় উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং উপযুক্ত বা পর্যাপ্ত জলীয় বাষ্পের যোগান এবং অন্যান্য অ্যাটমসফিয়ারিক কন্ডিশনগুলোর সাহায্য নিয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড় রিমালেও পরিণত হতে পারে। উত্তর অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ অথবা মায়ানমারের কোনো একটা জায়গা, এই এলাকাটার মধ্যে কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে যত দিন যাবে ধীরে ধীরে আরও ক্লিয়ার আপডেট বেরিয়ে আসবে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনের আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।